বাংলার এক ছোট্ট গ্রাম, সবুজ ধান ক্ষেত, পাখির ডাক আর সকালের কুয়াশায় ঢাকা মাটির পথ। সেখানে থাকে এক মা আর তার ছোট ছেলে রাহাত। বাবা মারা গেছে বহু বছর আগে। মা নিজের হাতে ছোট্ট এক টুকরো জমিতে লাউ চাষ করে। প্রতিদিন সকালে রাহাত স্কুলে যায় আর মা যায় খেতে। বিকেলে রাহাত স্কুল থেকে ফিরে মাকে সাহায্য করে, গাছের আগাছা তুলে, পানি দেয়, মাটিতে সার দেয়। দুজনের মুখে হাসি, কারণ এবছর ভালো ফসল হবে বলে তারা খুব আশা করে। কিন্তু একদিন হঠাৎ ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায়। শুরু হয় ঝড় বৃষ্টি। এক রাতেই সব ফসল নষ্ট হয়ে যায়, শুধু একটি লাউ অক্ষত থাকে। মা সেই একটিমাত্র লাউকে দেখে চোখে জল এনে বলে, রাহাত, এই লাউটাই আমাদের আশার প্রতীক। পরের দিন সকালে মা সেই লাউটা বাজারে নিয়ে যায় বিক্রি করতে, কিন্তু পথে এক বৃদ্ধ মানুষকে দেখতে পায়, যার হাতে কিছুই নেই, খুব ক্ষুধার্ত। মা কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর লাউটা তার হাতে দিয়ে বলে, নিন চাচা, আপনার বেশি দরকার। রাহাত অবাক হয়ে মায়ের দিকে তাকায়। মা হেসে বলে, ফসল আবার ফলবে, কিন্তু ভালো কাজের ফল কখনো নষ্ট হয় না। কিছুদিন পর গ্রামের এক ধনী কৃষক এসে মায়ের কাছে বলে, তোমার সেই দয়ার গল্প শুনেছি, আমার জমি ভাগ করে দিচ্ছি তোমাদের। রাহাত আর তার মা আবার চাষ শুরু করে, এইবার আরও বড় জমিতে, আরও বেশি লাউয়ের গাছে। শেষ দৃশ্যে দেখা যায় সূর্য ডুবছে, রাহাত ও তার মা সবুজ লাউ ক্ষেতের পাশে দাঁড়িয়ে হাসছে।